দুনিয়ার পরীক্ষা নিয়ে তোমরা কত চিন্তা করো তোমরা ফিজিক্স টিচার রেখেছ কেমেস্ট্রির শিক্ষক রেখেছ বায়োলজি জিওগ্রাফির জন্য শিক্ষক রেখেছো আলাদা আলাদা কোচিং এ যাচ্ছ এরপর আবার ইন্টারনেট থেকে পড়ছ এরপর আবার গুগল থেকে পড়ছ এরপর আবার বন্ধু বান্ধবের সাথে গ্রুপ স্টাডি করছো শুধু ম্যাট্রিক পরীক্ষায় এ প্লাস পাওয়ার জন্য শুধু ইন্টার পরীক্ষায় এ প্লাস পাওয়ার জন্য তুমি কি জানো হাসরের মাঠে তোমাকে কি কি প্রশ্ন করা হবে সেগুলোর উত্তর তুমি কিভাবে দেবে তুমি কি প্রশ্নপত্র দেখোনি দিন তুমি কি সিলেবাস সম্পর্কে জানো না তুমি জেনে নাও লা তাযুলু কদমা আব্দু হাত্তা ইউসালা বানদার কদম এক চুল সামনে যাবে না পাঁচটা প্রশ্নের উত্তর না দিয়ে